Crime world প্রতিদিন দুপুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া একটি ফলক শান্তিনিকেতনে নিয়ে এসে শুদ্ধিকরণ করলেন রাজ্যপাল। সেটি বসানো হবে রাজভবনের একটি গেটে। বেশ কয়েকদিন আগে রাজ্যপাল জানিয়েছিলেন, রাজভবনের একটি গেটের নামকরণ করা হবে কবিগুরুর নামে। বুধবার শান্তিনিকেতনে এসে তারই প্রস্তুতি শুরু করলেন রাজ্যপাল। বৃহস্পতিবার বন্দে ভারত এক্সপ্রেসে শান্তিনিকেতনে পৌঁছান রাজ্যপাল। সূত্রে খবর, কেন্দ্রীয় সৃজনী শিল্প গ্রামের পূর্ব অঞ্চলীয় লোক মহোৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। পশ্চিমবঙ্গ সহ আটটি রাজ্যের লোক সংস্কৃতি উৎসবের উদ্বোধন করবেন। তার আগে রবীন্দ্রনাথের ছবি আঁকা ফলকটিকে Kolkata য় নিয়ে আসার জন্য সমস্ত কাজ সেরে ফেললেন রাজ্যপাল।
Will be placed in front of the gate of the Raj Bhavan in Kolkata as a revered memory of Kaviguru Rabindranath Thakur. This is the occasion where the Honorable Vice Chancellor has been here. We are doing it in front of the historic plaque which is going to be kept here, where UNESCO has granted the status of World Heritage Site, site to this great institution. This is the first step of the journey of a thousand miles in remembering and revering the whole holy memory of the hallowed Rabindranath Tagore, who is the pride of India.
শান্তিনিকেতনের পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রে সৃজনী শিল্পগ্রামে শুরু হলো লোক মহোৎসব। আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই দিনের অনুষ্ঠানের সূচনা করেন পূর্বাঞ্চল কেন্দ্রের chairman তথা রাজ্যপাল doctor C P Ananda Bose.
I can only tell you one thing. Art is going to be, art is going to be the focal point of interest in Raj Bhavan.
মোট আট Bangla সহ আটটি রাজ্যের বারোশো শিল্পী অংশ নিয়েছেন এই উৎসবে।
Raj Bhavan is going to be thrown open to the artists, art and culture. The artist can find Raj Bhavan as a second home.
ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় Kumar Mallick.
We will work together, we will join together, we will progress together.
পরে ঘুরে ঘুরে বিভিন্ন রাজ্য থেকে আগত শিল্পীদের সঙ্গে কথা বলেন রাজ্যপাল।
Yes, arise, awake, as Vivekananda said, arise, awake and stop not till you